দাদা, আপনি সারা নৈহাটি বিধানসভায় ঘুরে বেড়াচ্ছেন, আজকে উপনির্বাচনে এরকম শান্তিপূর্ণ ভোট আপনার জীবনে কোনোদিন দেখেছেন?
না না, নৈহাটি তো ভোট শান্তিপূর্ণ হয়। নৈহাটি 2011 সালে পার্থ ভৌমিকের ভোট শান্তিপূর্ণ হয়েছে, 2015 পার্থ ভৌমিকের ভোট শান্তিপূর্ণ হয়েছে, 24-এ লোকসভার ভোট শান্তিপূর্ণ হয়েছে। নৈহাটি ভোটটা শান্তিপূর্ণ হয়।
আজকে সকালবেলায় যখন সনৎ দে ভোট দিতে যান, তখন কেন্দ্রীয় বাহিনীর একজন জওয়ান সনৎ দেকে আটকে দেয় এবং এই নিয়ে সনৎ দে খুব অফেন্ডেড হয়, কিন্তু তা সত্ত্বেও তিনি ভোটটা দিয়েছেন। এই ব্যাপারটা কি মনে হয় যে কেন্দ্রীয় সরকারের কোনো অঙ্গুলি হেলনে কেন্দ্রীয় বাহিনীর কাজ করেছে?
এটা তো অস্বাভাবিক কিছু না। আমরা যেভাবে এনআইএকে ব্যবহার করতে দেখছি, যেভাবে ইডিকে ব্যবহার করতে দেখছি, যেভাবে সিবিআইকে ব্যবহার করতে দেখেছি, কেন্দ্রীয় বাহিনী সবাই, আমি বলবো এই ইয়েতে নয়, কিছু কেন্দ্রীয় বাহিনী আছে তারা নিজেদের আদর্শ মেনে কাজ করছেন। যেমন আমি যে কোনো বুথ, আমার এই বারিকপাড়ার বুথে আমি ঘুরে আসলাম, ওখানে বিএসএফ আছে এবং তাদের অমায়িক ব্যবহার, তারা কোনোদিন কোনো ভোটারকে, অরিজিনাল ভোটারকে বাধা দিচ্ছে না এবং তারা ভোট দিচ্ছে। আর স্বাভাবিকভাবেই আপনি একটা কথা শুনে দেখুন, বাই ইলেকশনে ভোট পোলিংটা কম হয়। বাই ইলেকশনটা মানুষের কাছে, কিছু মানুষের কাছে খুব একটা গুরুত্ব কম। প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, বাই ইলেকশন নৈহাটি বিধানসভায় যারা বাইরে কাজ করে তারা ছুটি পায়নি। যারা বাইরে কাজ করে, যারা বাইরে ডেলি রোজে কাজ করে, যারা কোনো জায়গায় কন্ট্রাক্টারি কাজ করে, হয়তো কোনো জায়গায় মলে চা কাজ করে, তারা কিন্তু এভাবে ছুটি পায়নি। কিন্তু বাই ইলেকশন যেটা হয় সেটা স্বাভাবিকভাবে আমরা পোলিংটা একটু কমই হয়। আমার বিগত দিনে আমি দেখেছি বাই ইলেকশন নৈহাটি বিধানসভা খুব একটা ফেস করেনি। আমার মনে হয় আমার রাজনৈতিক বাই ইলেকশন প্রথম ফেস করলো পার্থ ভৌমিক সংসদ হওয়ার পর এই জায়গাটা খালি হয়েছে এবং সনৎ দে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছে, তৃণমূল কংগ্রেসের ঘাসের ওপর জোড়া ফুল সিম্বলের প্রার্থী। তা স্বাভাবিকভাবেই আমরা আশাবাদী যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকে।
দাদা, এই পর্যন্ত 12:30 বাজে, কতটা পোলিং হয়েছে আপনি সার্বিকভাবে?
আমি সার্বিকভাবে দেখুন, আমি শহরেও বুথগুলো ঘুরেছি। আমি শিবদাসপুর পঞ্চায়েত, আমার দলের পক্ষ থেকে আমাকে দায়িত্ব আছে, আমি শিবদাসপুর পঞ্চায়েতে ঘুরছি। আমার মনে হয় না 40% পোলিং হয়ে গেছে। অনেকে মাঠে কাজ করে, তো আপনি এখানেই শুনুন, অনেকে গাজর তুলতে যায়, অনেকে মাঠে কাজ করে। এই মাঠে কাজ করে আসার পর একটা ভোটার বুথে ভোট দেবে এবং আমার মনে হয় সেখানে আমার আশা, আমার 50% ক্রস করে যাবে, আমার এটা আশা।
আপনার কি মনে হয় সনৎ দে কত হাজার ভোটে লিড করবে?
সনৎ দে 50,000-এর ওপরে ভোটে লিড করবে।
ধন্যবাদ দাদা আপনাকে।